বন্ধুরা, একজন বিজয়ী এবং পরাজিত ব্যক্তির মধ্যে প্রধান পার্থক্য হলো তাদের মানসিকতা। একজন বিজয়ী জীবনের প্রতিটা ক্ষেত্রে সফল হতে সক্ষম হয়, কারণ তার জীবনের প্রতি মনোভাবটা একজন পরাজয়ীর থেকে অনেকটাই আলাদা। একজন পরাজিত বা ব্যর্থ ব্যক্তির মধ্যে সবসময় একটা ভয় এবং অনুশোচনা কাজ করে এবং তাদের জীবনের কোনো লক্ষ্য থাকে না। আজকের জীবন দৌড়ে সবাই জিততে চায়, কেউই জীবনে পরাজিত হতে চায় না। কিন্তু জীবনে জেতার জন্য যেই রকম মানসিকতার দরকার আছে, সর্বপ্রথম আমাদেরকে সেই ধরনের একটা মানসিকতা গড়ে তুলতে হবে। লেখক এবং ডাক্তার ডেনিস ওয়েটলি তার লেখা বই the psychology of উইনিংয়ে আমাদেরকে জীবনে জয়লাভ করবার জন্য একটা অন্তর্দৃষ্টি প্রদান করেছেন। তিনি বলেছেন, বাস্তবে জেতার অর্থ হলো জীবনে যে কোনো বিষয় একটা সাফল্য অর্জন করা। লেখক বলেছেন, বিজয়ীরা জীবনে ভালো অভ্যেস গড়ে তোলে যা তাদেরকে জীবনে সফল হতে সাহায্য করে। অন্যদিকে পরাজিতরা তাদের সমস্ত খারাপ অভ্যেস ধরে রাখে এবং একটা ভয় ও অনুশোচনার সাথে তাদের জীবনযাপন করে। লেখক তার বইতে জীবনে বিজয়ী হওয়ার জন্য 10টা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন, যেগুলো অনুসরণ করে একজন সাধারণ মানুষ নিজেকে একজন উচ্চ অর্জনকারীতে রূপান্তর করতে পারবে। আজকের ভিডিওতে আমি এই বইয়ের এই 10টা গুণাবলী আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম গুণাবলী সেলফ প্রজেকশন। সেলফ প্রজেকশনের অর্থ হলো আপনি যা জীবনে করতে চান তার একটা স্পষ্ট ছবি আপনার মনের মধ্যে থাকা দরকার। এটা আপনার জীবনের অন্তিম লক্ষ্যের সাথে জড়িত, অর্থাৎ আপনি জীবনে কোথায় পৌঁছাতে চান। সেলফ প্রজেকশনের মাধ্যমে আপনাকে আপনার লক্ষ্যটাকে কল্পনা বা ভিজুয়ালাইজ করতে হবে যে আপনি সেই লক্ষ্যে পৌঁছে গেছেন। আপনাকে এটা অনুভব করতে হবে যে সেই লক্ষ্যে পৌঁছানোর পরে আপনার কীরকম লাগছে। উদাহরণস্বরূপ, আপনার জীবনের লক্ষ্য যদি এটা হয় যে আপনি আপনার পরিবারের সাথে সময় কাটাচ্ছেন, তাহলে আপনি এটা কল্পনা করুন যে আপনি কোথাও ঘুরতে গেছেন এবং আপনি আপনার পরিবারের সাথে সময় কাটাচ্ছেন। এই ধরনের একটা সুনির্দিষ্ট লক্ষ্য আপনাকে জীবনে কাজ করতে অনুপ্রাণিত করবে। সেলফ প্রজেকশনের জন্য আপনি নিশ্চিতকরণেরও ব্যবহার করতে পারেন। দ্বিতীয় গুণাবলী, সমস্ত কর্মের ইতিবাচক দিকে মনোনিবেশ করুন। লেখক বলেছেন, যারা জীবনে ব্যর্থ হয় তারা সবসময় চিন্তিত থাকে। তারা সবসময় এটা নিয়ে চিন্তা করে যে তারা যদি তাদের কাছে ব্যর্থ হয় তাহলে লোকে কি বলবে। এই দুশ্চিন্তা এবং ভয় তাদের সাফল্যের পথে একটা বাধা হয়ে দাঁড়ায় এবং এটা তাদের মানসিক চাপ বাড়ায়। লেখক বলেছেন, যে কোনো একটা ফলাফল সম্পর্কে আশাবাদী এবং ইতিবাচক থাকা অনেক ভালো। আপনি নিজের প্রতি এই বিশ্বাসটা রাখুন যে আপনি যা করছেন সেটা ভালো করছেন এবং আপনি নিশ্চয়ই জীবনে সফল হবেন। আপনি নিজেকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে দেখুন, বাধাগুলোকে এড়াবার জন্য একটা পরিকল্পনা করুন এবং অবশেষে আপনার সাফল্যের কল্পনা করুন।
তৃতীয় গুণাবলী, স্পষ্টভাবে আপনার লক্ষ্য নির্ধারণ করুন। লেখক বলেছেন, আমাদেরকে জীবনে জিততে হলে আমাদেরকে একটা স্মার্ট লক্ষ্য নির্ধারণ করতে হবে। একটা স্মার্ট লক্ষ্যের উদ্দেশ্য হলো সেটা নির্দিষ্ট হতে হবে, অর্থাৎ আমাদেরকে একটা নির্দিষ্ট দিকে কাজ করতে হবে। এরপর আমাদের লক্ষ্যটা পরিমাপযোগ্য হতে হবে, অর্থাৎ আমাদের লক্ষ্যটা যেন পরিমাপ করা যেতে পারে। যদি আপনার লক্ষ্যটির পরিমাপ না করা যায় তাহলে আপনি এটাকে আরও ছোট অংশে ভেঙে নিন, যতক্ষণ অবধি না আপনি সেটার পরিমাপ করতে পারছেন। এরপর আমাদের লক্ষ্যটা বরাদ্দযোগ্য হতে হবে, অর্থাৎ আমাদেরকে এটা দেখতে হবে যে আমাদের কাজটা কে করবে। এরপর আমাদের লক্ষ্যটা বাস্তবসম্মত হতে হবে, অর্থাৎ আমাদেরকে এটা দেখতে হবে যে আমরা যেন আমাদের সময়সীমার মধ্যে আমাদের লক্ষ্যটা অর্জন করতে পারি। এরপর আমাদের লক্ষ্যটার জন্য আমাদেরকে একটা সময়সীমা সেট করতে হবে। চতুর্থ গুণাবলী, আপনার আত্মসংকল্পের শক্তি ব্যবহার করুন। লেখক বলেছেন, আপনি যেই কাজটা করেন আপনাকে সেটা অনুভব করতে হবে। আপনার বস আপনাকে কাজটা করতে বলেছে বলে আপনি সেই কাজটা করছেন, এই মানসিকতা নিয়ে আপনি কাজটা করবেন না। আপনি বরং কাজটার একটা দায়িত্ব নিন এবং সেটাকে ভালোবেসে করবার একটা চেষ্টা করুন। আপনি যখন কোনো কাজের উপরে নিজের স্ট্যাম্প লাগাচ্ছেন, আপনি তখন কাজগুলোর জন্য একটা দায়িত্ব নিন এবং সেগুলোকে নিজের হাতে রাখুন। আপনার সাফল্য বা ব্যর্থতা আপনার নিজের ওপরে নির্ভর করে, এটা অন্যের ইচ্ছা বা অন্যের উপরে নির্ভর করে না। একজন স্বনির্ধারিত ব্যক্তি নিজের কাজগুলোর জন্য দায়িত্ব নেয় এবং তারা এটা নিশ্চিত করে যে যে কোনো অবস্থায় তারা তাদের কাজগুলোকে শেষ করে তাদের লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে। পঞ্চম গুণাবলী, আত্মসচেতনতা। লেখক বলেছেন, আমরা কেউই পারফেক্ট নই এবং আমাদের সকলের মধ্যেই কোনো না কোনো ত্রুটি রয়েছে। আপনাকে আপনার নিজের দুর্বলতাগুলোকে শনাক্ত করতে হবে এবং সেগুলোর উপরে কাজ করতে হবে। জীবনে জেতার জন্য যেই কাজগুলো আপনার পক্ষে কঠিন, আপনাকে সেই কাজগুলো অন্য কাউকে বরাদ্দ করতে হবে। আপনাকে সেই কাজগুলোকে বরাদ্দ করতে হবে যেগুলোতে অন্যরা আপনার থেকে ভালো এবং আপনার থেকে দ্রুত করতে পারবে। আত্মসচেতন হওয়ার অর্থ হলো সহানুভূতি দেখানো। আপনি যদি আপনার চারপাশের মানুষের সমস্যাগুলো বুঝতে পারেন এবং আপনি যদি তাদের ব্যথা অনুভব করতে পারেন, তাহলে এটা আপনাকে একটা বিস্তৃত ভিত্তি প্রদান করবে। এই জিনিসটা আপনাকে মানিয়ে নিতে এবং পরিবর্তনের জন্য প্রস্তুত হতে আপনাকে সাহায্য করবে। আপনি যখন পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে সক্ষম হবেন, আপনি তখন জীবনে আপনার সফল হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারবেন। আপনি যখন পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে শিখে যাবেন, আপনি তখন যখনই এটা দেখবেন যে আপনি হেরে যাচ্ছেন, আপনি তখন পরিস্থিতি অনুযায়ী নিজের পরিকল্পনার পরিবর্তন করতে পারবেন। ষষ্ঠ গুণাবলী, স্বশৃঙ্খলা। লেখক বলেছেন, একটা সাফল্যের জন্য যেই ধরনের পরিশ্রমের দরকার আছে, কোনো মানুষই সেটা করতে চায় না। অনেক মানুষই সাফল্যের জন্য একটা শর্টকাট খোঁজে। লেখক বলেছেন, বাস্তবে সাফল্যের কোনো শর্টকাট নেই। আপনাকে আপনার লক্ষ্য অর্জনের জন্য কঠিন অভ্যেস গড়ে তুলতে হবে। এই অভ্যেসগুলোকে চালিয়ে যাওয়ার জন্য আপনার স্বশৃঙ্খলার প্রয়োজন হবে। আপনি যদি জীবনে কোনোভাবে ব্যর্থ হন, তাহলে জীবনে আবার ঘুরে দাঁড়াবার জন্য আপনার এই স্বশৃঙ্খলার আবার প্রয়োজন হবে।
সপ্তম গুণাবলী, সেলফ টক। লেখক বলেছেন একজন বিজয়ী এবং পরাজিতর মধ্যে প্রধান পার্থক্য হলো স্বকথোপকথন বা সেলফ টক, অর্থাৎ তারা নিজেদের সাথে সারাদিনে যেই ধরনের কথাবার্তা বলে থাকে। একজন বিজয়ী নিজের সাথে এমন ধরনের কথা বলে থাকে যেগুলো তাদের স্ব ইমেজকে শক্তিশালী করতে সাহায্য করে। অন্যদিকে একজন পরাজিত ব্যক্তি নিজের সাথে সবসময় নেতিবাচক কথাবার্তা বলে থাকে। লেখক এই ইতিবাচক এবং নেতিবাচক স্বকথোপকথনগুলোকে একজন দেবদূত এবং শয়তানের সাথে তুলনা করেছেন, যারা আমাদের মস্তিষ্কের ভিতরে বাস করে এবং আমাদেরকে নিয়ন্ত্রণ করে। লেখক বলেছেন অধিকাংশ মানুষের মস্তিষ্কেই এই দেবদূত এবং শয়তান বাস করে এবং কখনো এই দেবদূত জেতে, আবার কখনো এই শয়তান জেতে। লেখক বলেছেন আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে আমরা যেন এই দেবদূত বা ইতিবাচক কথোপকথনগুলোকে বেশি করে নিজের সাথে বলি এবং আমরা যদি জীবনে ব্যর্থ হই তাহলে আমরা যেন জীবনে ঘুরে দাঁড়াবার একটা মানসিকতা রাখি। অষ্টম গুণাবলী, সম্পূর্ণ ব্যক্তি। লেখক বলেছেন জীবনে একজন বিজয়ী হওয়ার অর্থ এটা নয় যে আপনি একটা দামি গাড়ি চালাচ্ছেন অথবা আপনার প্রচুর ব্যাংক ব্যালেন্স থাকবে। বাস্তবে একজন বিজয়ী হওয়ার অর্থ অনেক বেশি। লেখক বলেছেন কঠোর পরিশ্রম করা, নিজের পরিশ্রমের দ্বারা একটা দুর্দান্ত ভবিষ্যৎ তৈরি করা, এটা কেবল আমাদের জীবনের একটা অংশ মাত্র। একজন বিজয়ী হওয়ার অর্থ হলো এই জিনিসগুলোর পাশাপাশি আমাদেরকে সম্প্রদায়ের মধ্যে একটা অংশ নিতে হবে। আমাদের আধ্যাত্মিকতার বৃদ্ধির দিকে আমাদেরকে কাজ করতে হবে। একজন বিজয়ী হওয়ার অর্থ হলো আমাদেরকে আমাদের পরিবারের সাথে সময় কাটানোর দিকে একটা প্রচেষ্টা করতে হবে। জীবনে একটা প্রকৃত বিজয়ী হওয়ার অর্থ হলো আপনাকে সব দিকে একটা ব্যালেন্স রেখে চলতে হবে। লেখক বলেছেন জীবনে একটা প্রেমময় পরিবার, প্রশংসাকারী বন্ধু, প্রতিবেশী এবং সহকর্মীদের সাহায্য একটা বস্তুগত সম্পদের চেয়ে অনেক বেশি মূল্যবান। একজন সম্পূর্ণ ব্যক্তি হওয়ার আর একটা অংশ হলো অন্যদের সাথে মিলেমিশে কাজ করা। লেখকের মতে বিজয়ীরা অন্যদের সাথে ব্যবসা করে তাদেরকে বিজয়ী করবার চেষ্টা করে। তারা একটা পারস্পরিক সাফল্যের জন্য চেষ্টা করে, তারা কোনো আধিপত্য জমায় না। অন্যদিকে পরাজিতরা সবসময় এটা ভাবে যে তাদেরকে শোষণ করা হচ্ছে অথবা তারা অন্যদেরকে শোষণ করবার জন্য নিজের সময় এবং প্রচেষ্টা ব্যয় করে। নবম গুণাবলী, বর্তমানে বাস করা। লেখক বলেছেন বিজয়ীরা সময়ের মূল্য জানে, তারা তাদের অতীত নিয়ে চিন্তা করে না। তারা এটা ভালো করে জানে যে যেই সময়টা একবার চলে গেছে সেটা আর ফেরত আসবে না। তারা শুধু অতীতের ভুলগুলোর থেকে একটা শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। তারা তাদের ভবিষ্যৎ নিয়েও চিন্তা করে না, কারণ তারা নিজেদের জন্য একটা বাস্তবসম্মত এবং অর্জনকারী লক্ষ্য স্থির করে রাখে। তারা এটা মনে করে যে তারা যদি তাদের ভবিষ্যৎ নিয়ে বেশি স্বপ্ন দেখে তাহলে তাদের লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে দেরি হয়ে যাবে এবং তারা তাদের নির্ধারিত সময়ের মধ্যে তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। বিজয়ীরা তাই অবিলম্বে তাদের কাজগুলোর উপরে ঝাঁপিয়ে পড়ে। তারা এটা ভালো করে জানে যে কিভাবে তারা তাদের উৎপাদনশীলতাকে বজায় রেখে তাদের পরিবার এবং প্রিয়জনদের সাথে সময় কাটাতে পারবে। তারা তাদের জীবনের সময়কে উপভোগ করে।
দশম গুণাবলী, আত্মসম্মান। লেখক বলেছেন একজন বিজয়ী সবসময় নিজের প্রতি একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখে। এটা তাদের আত্মবিশ্বাস এবং মূল্যকে বাড়াতে সাহায্য করে। লেখক আত্মসম্মানের তাৎপর্যকে তার বইতে গুরুত্ব দিয়েছেন, কারণ এটা আমাদেরকে অন্যদের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে এবং জীবনের সামগ্রিক দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে। বন্ধুরা, আপনিও যদি জীবনে জিততে চান তাহলে আজকে থেকেই এই 10টা গুণাবলী নিজের জীবনে প্রয়োগ করতে শুরু করে দিন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।